জাহান্নামে মানুষ যাবে, তবে কেন যাবে? আমরা সবাই তো জানি মানুষ জাহান্নামে যাবে, জানি না? সূরা বাকারার আয়াত নাম্বার চব্বিশ আল্লাহ বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ, মানুষই জাহান্নামে যাবে। সূরা তাহরিম ছয় নাম্বার আয়াত আল্লাহ বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। তাহলে এত সুন্দর মানুষটা কেন জাহান্নামে যাবে? তারাই জাহান্নামে যাবে যাদের অন্তর আছে, বিবেক আছে। বিবেক থাকার পর যারা বিবেচনা করে না, কর্ণ থাকার পর যেন তারা শ্রবণ করে না, চক্ষু থাকার পরও যারা দেখে না। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষা করার জন্য তাদেরকে দিয়েছি দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি, তার মানে কর্ণ দিয়েছি, চক্ষু দিয়েছি মানে চোখ দিয়েছি মানে দেখার শক্তি দিয়েছি। তার মানে আল্লাহ আমাদেরকে মানুষদেরকে এত সুন্দর বিবেক দান করেছেন, চক্ষু দিয়েছেন, কর্ণ দিয়েছেন। তাফসীর ইবনে কাসির তিনি লিখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিবেকটা কেন দিলেন, চোখটা কেন দিলেন, কর্ণ কেন দিলেন? এইগুলো দেওয়ার কারণ হলো, এইগুলো হলো হেদায়েতের কারণ, এইগুলো হলো হেদায়েতের কারণ। যখন এইগুলো একটা মানুষের ভিতরে থাকবে তখন সে চিন্তা ভাবনা করতে পারবে যে আমার আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, ভালো মন্দ বলতে পারবে। তো আমার আল্লাহ বলেছেন এইগুলো শুধু শেষ নাই, চোখ কান বিবেক এইগুলো শেষ নাই। ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি। ওয়া হাদাইনাহুন নাজদাইন, তাকে দুইটা পথ দেখিয়ে দিয়েছি, দুইটা পথ দিলাম, ভালো মন্দর দুইটা পথ দিলাম। এবার সে শুকরিয়া আদায় করবে, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, সে শুকরিয়া আদায় করবে না কুফরি করবে, এটা ওর ব্যাপার। যদি কালে তাদের বিবেক থাকার পরেও যারা বাজারে আড্ডা ফিরবে, যারা কুফরি করবে, আল্লাহকে যারা মেনে নেবে না, যারা এইগুলো থাকার পর, বিবেক থাকার পর, চক্ষু থাকার পর, কর্ণ থাকার পর, এইগুলো থাকার পরেও যারা আল্লাহকে অস্বীকার করবে রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা দাহারের চার নাম্বার আয়াত, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, নিশ্চয় আমি আল্লাহ কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি সালাসিলা, শিকল এবং বেড়ি। তাদের জন্য আমি শিকল এবং বেড়ি এবং জাহান্নামের দারদানা কাজা, জাহান্নামের কঠিন শাস্তি কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাদের বিবেক আছে, যাদের চেতনা আছে, যাদের জ্ঞান আছে, সব কিছুই আছে, এগুলো হেদায়েতের কারণ। এগুলো দেখার, এইগুলো থাকার পর সে আসমান জমিন দেখলো, সূর্য উঠছে ডুবছে সব কিছুই দেখলো, তারপরও চিন্তা ভাবনা করে না যে এই পৃথিবীকে বানানেওয়ালা কেউ আছে। এমন পৃথিবীতে মানুষ আছে, ভূগোল লিখছে, আসমান জমিন দেখছে, সূর্য নিয়ে গবেষণা করছে, যাকে ভূতত্ত্ববিদ বলা হয়। জমিন নিয়ে গবেষণা করছে, আসমান নিয়ে, চন্দ্র নিয়ে, গ্রহ নিয়ে বিজ্ঞানী বলা হয়, বিজ্ঞান লিখছে। তারপরও এই পৃথিবীকে কে বানালো তাকে খুঁজে পায় না। এই শ্রেণীর মানুষগুলোই নাস্তিক, এরা কোথায় যাবে না তো জাহান্নামে যাবে। এবার দেখেন।